এখন বাজে ভোর পাঁচটা, চারিদিকে একেবারে অন্ধকার। আমি ছাদে এসেছি বিশেষ একটা কারণে, যেহেতু আজকে সরস্বতী পুজো। আমি মানে ছোট থেকেই এই পুজোটা নিয়ে আমার একটা আলাদা আবেগ। আমি ভোরবেলা ঘুম থেকে উঠতাম, উঠে একদম কাঁচা হলুদ বাটা দিয়ে স্নান করতাম, তারপরে পুজোর সমস্ত জোগাড় করতাম। তো আজকে এসেছি হলুদ খুঁজতে, ঠিক আছে? হলুদ খুঁজতে মানে বাজারে কালকে কাঁচা হলুদ পাওয়া যায়নি। আর এই যে বাড়ির থেকে একটা হলুদ গাছ লাগিয়েছিলাম, তো এখন দেখবো তার থেকে কতটা হলুদ হারভেস্ট করতে পারি। চারিদিকে একেবারে অন্ধকার, ঠিক আছে? এই হচ্ছে জাস্ট চারিদিকের অবস্থা। তো দেখা যাক কি পাই, আমি হলুদ পাই কিনা। শিয়ালের ডাক শোনা যাচ্ছে, বাবারে, এক হাতে হবে না এটা। তো এইটুকুনি হলুদ হারভেস্ট হয়েছে, একটু বেশি দরকার ছিল। আমি জানি না এখানে কেন পাওয়া যায় না কাঁচা হলুদ। আমাদের ওখানে তো কাঁচা হলুদ মানে অ্যাভেলেবেল সরস্বতী পুজোর আগের দিন। তো যাই হোক, এটুকু দিয়েই কাজ চালাতে হবে। যাই ধুয়ে দেখি কি অবস্থা, কতটা ভালো পাওয়া যায়। এই যে বাস ছাড়ছে, এটা হচ্ছে বিষ্ণুপুরের দিকে যাচ্ছে বাসটা। তো যাই হোক, মোটামুটি ভালোই ঠান্ডা লাগছে। এখন আমি নিচে যাই, প্রচুর কাজ আছে। যেহেতু এক মাস আমি মোটামুটি বাড়িতে ছিলাম না, তো কাজ তো থাকবেই, কিছু করার নেই। সব কিছু এলোমেলো, ধুলো পড়ে রয়েছে, অনেক কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তো যাক, এই হলো ভোর পাঁচটার সকাল। কোথাও শঙ্খ বাজছে, মেবি পুজো হচ্ছে, কেন সরস্বতী পুজো ভোরবেলাতেই হয়।
আজকে মোটামুটি ঠান্ডা টের পাওয়া যায়, আগে পরে ঠান্ডা থাকুক বা না থাকুক আজকের দিনে ঠান্ডা পড়বেই। ঠিক আছে, নিচে যাই।
এখন বাজে সকাল ছটা। এক ঘন্টা ধরে আমি অনেক কাজ করেছি, যেমন এই বাসনগুলোতে পুরো ধুলো পড়েছিল, তো সেগুলোকে ধুয়ে দিয়েছি। কাজের দিদি আসবে সেই তোমার দুপুরবেলাতে। আর ঘরটাও মুছে নিয়েছি, কারণ ঘর মুছতে মুছতে অনেক দেরি হয়ে যাবে। আর এই যে এইটুকুনি হলুদ হয়েছে, তা আমি পুজো যেহেতু তাই ঘর দোরগুলো একটু মুছিয়ে নিলাম, কষ্ট করে কি করব। কাজের দিদি সেই সাতটা আটটা বাজিয়ে আসবে। তো দেখলাম হাতে কিছুটা টাইম আছে, এখনও জল আসেনি, তার জন্য না এই যে এখানটায় গতকাল এসে দেখেছি সব মানে টাল করে পড়ে রয়েছে, মানে বাড়িতে না থাকলে যা হয়। তো এইগুলোকেই ভাবলাম একটু গুছিয়ে গাছিয়ে রাখি, বিছনা বেস বেডশিট, তারপরে পিলো কাভার সমস্ত কিছু চেঞ্জ ফেঞ্জ করে আপাতত এখানটায় গুছিয়ে রেখেছি, থাক পরে ঘরে অ্যারেঞ্জ করে নেবো ওখানে। তারপর আমাকে আবার স্নান করতে হবে। তো স্নান টান সেরে আমি একেবারে পুজোর সমস্ত জোগাড় জান্তি করে নিয়েছি, ফল টল কেটে রেডি করে নিয়েছি। এখন ঠাকুর মশাই যখন আসবে তখন পুজো শুরু হবে, দেখা যাক কখন আসে।
দশটার সময় ঠাকুরমশাইয়ের আসার কথা, কিন্তু সে এখন এসে পৌঁছায়নি, সাড়ে এগারোটা বাজতে গেছে, পেরিয়ে গেছে সাড়ে এগারোটা। তো যাই হোক, আমি শাড়িটা চেঞ্জ করে নিলাম, কারণ হচ্ছে ওই শাড়িটাতে আমি কমফোর্টেবল একেবারেই ফিল করছিলাম, কারণ আমি এমনিতেই শাড়ি পরতে পারি না, তার মধ্যে আবার ওরকম মার দেওয়া একটা নতুন শাড়ি, এটাও নতুন শাড়ি কিন্তু এটা প্রচণ্ড কমফোর্টেবল, তো এর জন্য বলো। আমার ছেলে ওই যে পাঞ্জাবি, এই যে আমার ছেলে পাঞ্জাবি পরেছে, পাঞ্জাবি পরে দৌড়াদৌড়ি করছে। যাই হোক, হ্যাঁ বাবা উঠবি উঠবি, এখন ওকে উপরে উঠিয়ে দিতে হবে। আচ্ছা চলো চলো চলো, দেখি কতক্ষণে আসেন, ততক্ষণ অপেক্ষা করছি। হ্যাঁ মাম্মি উঠো। হুম, এই খাটটা উঁচু তো উঠতে পারে না, অসুবিধা হয়। তো যাই হোক, আমি তো মোটামুটি রেডি, দেখি কতক্ষণে এখন আসেন, তারপর পুষ্পাঞ্জলি দিয়ে রান্না বান্নায় যেতে হবে, রান্না বান্না করতে হবে অ্যাজ ইউজুয়াল। ঠিক আছে, তো আবার দেখা হচ্ছে।
গুরুবিনং গাঙ্গন সাদি পঞ্চবতা ভনু অখণ্ডমঙ্গল কারণ ব্যক্তম জনম চরাচরম তৎপরম দশ গুরুং জং গাঙ্গ পঞ্চবতা ভনু অখণ্ডমঙ্গল কারণ ব্যক্তম জনম চরাচরম তৎপরম দশ গুরুং গাঙ্গন কাশ্যপীয় মহাদেব দিবাকরম মাধব মাধব।
আজকে প্রায় সাড়ে বারোটা অবধি ব্রাহ্মণের জন্য অপেক্ষা করেছি, কিন্তু ব্রাহ্মণ আসেনি। শেষমেশ আমার বরকেই পুজো করতে বসতে হলো। ও বলেছিল প্রথমে করবে না, তার জন্য আমরা অপেক্ষা করছিলাম। তো কিছু করার নেই, বেলা গড়িয়ে যাচ্ছিল আর কোথাও কোনো ব্রাহ্মণ পাওয়া যাচ্ছিল না। যাকে বলে রাখা হয়েছিল সে আসতে পারেনি, সে ভুলে গেছিল না কি জানি না। তো যাই হোক, এই ব্রাহ্মণ হওয়ার এই একটা সুবিধা, ব্রাহ্মণের জন্য অপেক্ষা করে থাকতে হয় না।
তো যাই হোক, ভালো ভালোই পুজোটা সম্পন্ন হয়ে গেল, কিন্তু অনেকটা বেলা হয়ে গিয়েছিল। মানে যেটা সকালবেলা হয়ে যাওয়ার কথা সেটা হতে হতে একটা দেড়টা বাজতে গেল প্রায়। কি আর করা যাবে, ভোরবেলা উঠে সমস্ত ব্যবস্থা কিছু করলেও কিন্তু পুজোটা করতে করতে অনেকটা বেলা হয়ে যায়। কিছু করার নেই, এখন চারিদিকে চাপ, ব্রাহ্মণকে যেই পাচ্ছে সেই টেনে নিয়ে চলে যাচ্ছে। তো যাক, পুজো সম্পন্ন হয়ে গেছে আজকে। এই যে এবার না এই সুন্দর নীল সাদা কম্বিনেশনের ঠাকুর টেনেছিলাম, খুব চোখে লাগছিল, মানে যে দোকানে গিয়ে দাঁড়িয়ে এটাই চোখে লেগেছে, এটা নিয়েই চলে এসেছি। তো পুজো হয়ে গেছে, এবার নিচে যাব, রান্না বান্নার ব্যাপার আছে। আর এদিকে পুজো সেরেই সে চলে গেছে মাছ আনতে। এই যে অলরেডি দুটো বড় বড় মাছ নিয়ে চলে এসেছে, এগুলো তো আমি কাটতে পারবো না, তাই বললাম যে কাটিয়ে নিয়ে আসো। এবার সে কাটিয়ে তো নিয়ে এসেছে, মাছ কাটাতে গিয়ে সে কি করেছে, আবার একটা বড় মাছ নিয়ে চলে এসেছে। এই যে এই মাছগুলো তো রয়েছে, এগুলো কাটাতে নিয়ে যাবে। এবং মাছ দুটো নিয়ে এসে তার সাথে সবজিও বাজার করে নিয়ে এসেছে, যেহেতু ঘরে কোনো সবজি ছিল না, সবজি বাজার করে নিয়ে এসেছে।
তো এখন বাজে বেলা দেড়টা, আর আমি এখন রান্না বসিয়েছি, ভাত হচ্ছে, এই সবজি কেটেছি, আর মাছটা কাটাতে গেছে, মাছের ঝোল করব আর পালং শাক। মানে ঠাকুর মশাইয়ের জন্য অপেক্ষা করে করে থেকে থেকে কোনো লাভ হলো না। সে ঠাকুর মশাই তো আসলো না, সে অন্য কোথায় চলে গেছে। তো অগত্যাই ব্রাহ্মণ হওয়ার এই একটা সুবিধা, আগেই বলেছি যে ঠাকুরমশাই আসেনি তো লাস্টে আমার বরকে মানে পুজো করতে মানে বসতে হলো। তো যাই হোক, পুজো পারে, করবে না বলে ঠাকুরমশাই ডেকেছিল, তো যাই হোক ওই পুজো করলো শেষমেশ। তো এই হচ্ছে অবস্থা। সরস্বতী পুজোর দিন এমনিতেও ঠাকুরমশাই পাওয়া যায় না, মানে খুব ক্রাইসিস, বিভিন্ন জায়গায় চলে যায় পুজো করতে। তো যাই হোক, এখন রান্না করছি, রান্না বান্না করি, তারপর আবার দেখা হচ্ছে। তা তুমি যে দুটো কাটিয়ে নিয়ে আসলে আর এই একটা, তা কি
ও দিল নাই তো কেটে, চাঁদের বাচ্চারা তুমি তুমি কাটবে না, দু হাত হবে, দু হাত।
এটা কে কাটবে? আমি কাটতে পারবো না, নিয়ে আসো, কাটিয়ে নিয়ে আসো, কোথা দিয়ে কাটবে, কাটিয়ে নিয়ে আসো। যা করলে ভালো লাগে। এই যে দুটো মাছ কাটিয়ে নিয়ে এসছে, এখানে দুখানা বড় বড় মাছ কাটানো রয়েছে, আবার একটা গোটা মাছ নাকি দিয়ে দিয়েছে তাকে তার বন্ধু, এবার সেটা কাটাতে হবে। আমার পক্ষে অত বড় মাছ কাটা সম্ভব নয়। আর এদিকে নিয়ে এসেছে ব্রকলি, আর এখানটা রয়েছে সজনে ফুল। আজকে আর সজনে ফুল করার মতো সময় নেই, সবজিটা হয়ে গেছে, আর মাছটা জাস্ট ভাজবো ব্যাস। বাবা চল ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো।
এ মাছগুলো মানে এত বেলা হয়ে গেছে না এখন, মানে কোনো কিছুই ভালো লাগছে না করতে, কিন্তু করতে হবে। কিছুটা মাছ ফ্রিজে রেখে দেবো, আর বাকিটা অবভিয়াসলি দুজনের খাওয়ার মতন করবো, আর কিছু না। তো এই হচ্ছে দুপুরের ঝামেলা, জানি না কতক্ষণে কি হবে। এখনও তো মানে মোটামুটি আমার রান্না হয়নি, জাস্ট সবজিটা হয়েছে, পালং শাকটা করেছি আর ভাত হয়েছে। একটু মাছ ভাজবো দু তিনটা, হুম মাছ ভাজা চলছে।